ডিভিসির জলে প্লাবিত জগৎবল্লভপুরে বেশ কিছু এলাকা। গতকাল থেকে ডিভিসি জল ছাড়ার ফলে জগৎবল্লভপুরে কানা দামোদরের জলস্তর বেড়েছে। গতকাল থেকে ডিভিসি জল ছাড়ার ফলে জগৎবল্লভপুরে কানা দামোদরের জলস্তর বেড়েছে। বেশ কয়েকটি গ্রামের বাঁধ ভেঙে জল ঢোকার পরিস্থিতি তৈরি হয়েছে। যদুপুর ও বাকুল এলাকার একমাত্র যাতায়াতের রাস্তাটির ওপর দিয়ে বইছে জল, যার ফলে সাধারণ মানুষকে সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। হাফেজপুর এলাকায় বাঁধ ভাঙার পরিস্থিতি তৈরি হয়েছে। গ্রামে জল ঢুকতে শুরু করেছে। মাছ চাষ করার বালি খাদে জল ঢুকতে শুরু করেছে। হাফেজপুর এলাকার স্থানীয় বাসিন্দাদের দাবি, এইভাবে জল ঢুকতে শুরু করলে হাফেজপুর এলাকায় অনেকটাই ক্ষতি হয়ে যাবে। যার কারণে গতকাল রাত থেকে হাফেজপুর এলাকার স্থানীয় বাসিন্দারা বালির বস্তা ও গাছের গুঁড়ি দিয়ে সেই বাঁধ মেরামতির কাজ শুরু করেছে। এর পাশে হাফেজপুর ও নাইকুল যাবার জন্য যে রাস্তা তৈরি করা হয়েছিল সে রাস্তা ইতিমধ্যে ভাঙতে শুরু করেছে এবং এর পাশ দিয়ে একটি কংক্রিটের সেতু নির্মাণের কাজ চলছিল এবং সেই শ্রমিকরা পাশেই নদীর পাড়ে যে অস্থায়ী বাড়ি ভাঙতে শুরু করেছে।
দেখুন, বাঁধ যেহেতু এখানে নতুন ব্রিজ নির্মাণ হচ্ছে, এই কানা দামোদরের ওপরে তিনখানা ব্রিজ নির্মাণ হচ্ছে। এবার ব্রিজ নির্মাণের ফলে এখানে যে সিভিলের কাজ চলছে, সেই সিভিলের কাজের জন্য তাদের নিজেদের সুবিধার্থে যতটা এখানে বাঁধ কেটে নিজেদের মতো করে করেছিল, কিন্তু কেউই জানে না যে এই পরিমাণ জল কানা দামোদরের ওপর দিয়ে পাস করানো হবে। যে পরিমাণ জল পাস করানো হয়েছে বিগত দিনে আমরা এই পরিমাণ জল আমরা দেখিনি এত পরিমাণে। সে তার পাশের আমাদের যে বালিখাত আছে, এখানে যে আমাদের হাফিজপুরের সব পশ্চিমের লোকেরা বসবাস করে, একদম গরিব সম্প্রদায়ের মানুষ, যাদের মাটির বাড়ি অনেকটাই আছে, তো এটা দিয়ে পাস হয়ে গেলে তাহলে ওদের ওই বাঁধটা ভেঙে গেলে ওদের সমস্যা হবে।
Bureau report, the United India.